নমস্কার বন্ধুরা, থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো। সবার প্রথমে খরগোশটিকে দু লাঠি মারতেই মরে গেছে খরগোশটি, দু তিন লাঠি মারতে খরগোশটিকে মেরে নিচ্ছি। তারপরে ওর লোমগুলো সব খালপোশ করে নিয়েছিলাম। তারপরেও একটা পাতলা আস্তরণ থাকে, চামড়া থাকে, ওই পাতলা চামড়াটা বাদ দিলে ভালো হয়। এই যে পাতলা চামড়াটা, এটাও বাদ দিয়ে দেবে। এর মধ্যে প্রচুর লোম লেগে থাকে, তাই এই চামড়াটাও বাদ দিয়ে দিতে হবে। জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে চামড়াটা ফেলে নিচ্ছি।
বললাম কুকুরা।
খরগোশ মাংসতে কোলেস্টেরলের মাত্রা কম থাকায় অনেকেই খরগোশ মাংস খায়। আজকাল khargosh পালনও প্রচুর হচ্ছে।
না না পুরা দেখো।
আমিও বাড়িতে khargosh পেলে রেখেছি, তোমরা দেখেছো হয়তো খরগোশগুলোকে স্নান করানোর সময় শর্ট ভিডিওতে দেওয়া আছে। যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নেবে, লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। এই যে চামড়াটা বাদ দিয়ে দিলাম। এখন খরগোশটিকে কাটিং করে নেব।
ये होगा मुर्गा।
মুরগিগুলো প্রচণ্ড ঝামেলা করতেছিল। প্রথমে পাগুলো কেটে বাদ দিয়ে দেবো,
9 মিনিট হলো।
পা কান কেটে বাদ দিয়ে দেবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে, না হলে বুঝতে পারবে না।
এইগুলা এরকমই, এগুলা এরকম
মাঝখান থেকে হালকা চেরা দিয়ে নাড়ি ভুঁড়ি সমস্ত কিছু বার করে নেব।
কেরগুলো কি সুন্দর দেখতে। আমরা একবার ধরে এনেছিলি কলা সুন্দর আস্তে আস্তে এরকম খালে একটা এটা কেতরা হয়ে গেল, এটা মার দিলে এটা মাংসটা খাওয়া গেল।
চাউলা হয়ে গেছে।
সব কিছু ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর
এগুলা কি বটে বুড়োরা?
কেটে নিচ্ছি। খুব বড় রাখবো না মাংসগুলো, মাংসের টুকরোগুলো মিডিয়াম সাইজ রাখবো।
কোথা পালাচ্ছি
ভিতরটা পুরো খোকলা।
বেটি?
ভিডিও তোমরা সবাই দেখছো কিন্তু লাইক করছো না।
তো বে বললি কেন?
প্লিজ সবাই ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে।
বল।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান ঘন্টাটা অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছায়।
হুম,
বাবা বাবা,
ঠিক আছে।
মাংসটা কাটা হয়ে গেছে,
খেলবি কোথা নাই?
বাড়ি নিয়ে যাচ্ছি মাংসটা। কড়াতে দিয়ে দিয়েছি তিল তেল, তিলের তেল এখানে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি, অনেকক্ষণ গরম করার পর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তিলের তেল যখনই তিলের তেল দিয়ে কোনো কিছু রান্না করবেন, চেষ্টা করবেন অনেকক্ষণ ধরে হিট করে তেলটাকে। সরষা তেলের থেকে দ্বিগুণ হিট করতে হয়, নাহলে তিলের যে একটা ফ্লেভার থাকে সেটা থেকেই যায়। পেঁয়াজ বাটাটা রেডি হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। লবণ দেওয়ার পর এখানে 10-12খানা গোলমরিচ দিয়েছিলাম, এখানে গোটা গোলমরিচ। তারপরে দিয়ে দিচ্ছি একটু কেটে রাখা টমেটো, দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি এখানে। মশলাটা কষানো হচ্ছে, ততক্ষণে একটা মশলার ঘোল বানিয়ে নিচ্ছি। সবার প্রথমে দিলাম কাশ্মীরি লঙ্কা, 1.5 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো এখানে।
কি লঙ্কাটা একটা চলছে পোকা মতো।
তারপর দিয়ে দিচ্ছি এক চামচ, হাফ এক চামচের হাফ ঝালের জন্য লঙ্কা গুঁড়ো।
কাকিমা জল জানো।
তারপর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো ও হাফ চামচ জিরে গুঁড়ো দেবো এখানে। দিয়ে একটা ঘোল তৈরি করে নিচ্ছি জল দিয়ে। ঘোলটা তৈরি হয়ে গেছে। এদিকে মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে।
তোমারটা পুরো নিয়ে হ্যাঁ দিয়েছিল কালকে তো কালকে তখন নিয়ে জল তুলেছিল।
দেখো মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ঘোলটা, যে মশলার ঘোলটা বানিয়ে রেখেছিলাম ঘোলটা দিয়ে।
যত পোকা হয়নি।
তারপরে বাটি ধোয়া জলটাও দিয়ে দেবো এর মধ্যে।
হুম।
কিছুক্ষণ কষানোর পর বাটি ধোয়া যে ঘোলটা বানিয়েছিলাম, মশলা লেগেছিলো, সেই জলটাও দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে কিছুক্ষণ কষে নেব,
দেখ কি বটে, ঘুষুর মুসুর বটে নাকি দেখ।
5 মিনিট মতো কষলেই হবে মশলাটা।
কাটিংছে এটাকে কেন কাটিংছে?
এনে কাটিং খেয়ে কি বটে, বেলার বটে না ঘুষির বটে?
কেমনটা আছে ফুটে।
মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছিল। তারপর
khargosh বটে এটা, অন্য কোনো না, গাছটানি গন্ধটা যাবে, কাটাতে পারবি না।
দিয়ে দিচ্ছি এখানে গোটা লঙ্কা ও খরগোশের মাংস।
চোখ তো দিতেই হবে।
দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে।
ঢাকা দিবি।
তারপর ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য।
দিন।
5 মিনিট পর ঢাকা তুলে চেক করে নেব, নিচের দিকটা না হলে লেগে যাবে। বেশিক্ষণ একবারে বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবো না, তলার দিকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এদিক ওদিক নাড়াচাড়া করিয়ে আবারও ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে রেখে দেবো আবারও। আবার 5 মিনিট পর ঢাকা তুলে আবার নাড়িয়ে নেব।
জলটা অনেকটাই কমে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মাটন মশলা। কোনো গরম মশলা এখানে ইউজ করবেন না, দিলে খরগোশের ফ্লেভার আলাদা রকম লাগে। মাটন মশলা দিলেই যথেষ্ট। তারপর দিয়ে দিচ্ছি এখানে কসুরি মেথি, দিয়ে হালকা নাড়াচাড়া দেওয়ার পর তারপর সবার লাস্টে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
সবগাতে সবগাতে সুপারি।
কুচি আমাদের বলছে বাবা আমিও দেবো, তাই দিলাম ওকে ধনিয়া পাতা দিতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন।
হয়নি হয়নি তো হয়নি।
ঘরে দুটো আছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।